ফেসবুক পেজে ফলোয়ার বাড়ানোর জন্য আমাদেরকে তিনটি সিক্রেট সেটিংস অন করে নিতে হবে। কেননা আমরা দীর্ঘদিন ফেসবুক ব্যবহার করার পরও আমরা যখন ফেসবুকে প্রতিদিন ভিডিও আপলোড করি এবং পিক আপলোড করি, তারপর আমাদের ফেসবুকে ফলোয়ার বাড়ে না। আমরা যখন ফেসবুক স্ক্রল করি তখন দেখতে পারবো নামের পাশে ফলো বাটন রয়েছে, অন্যথায় এই অপশনগুলো অফ থাকলে নামের পাশে ফলো বাটন শো করবে না, ফলে আমাদের ফলোয়ারও বাড়বে না। তাই আমাদেরকে ফলোয়ার বাড়ানোর জন্য তিনটি সেটিংস অন করে নিতে হবে। এই সেটিংসগুলো অন করার জন্য আমরা প্রথমে চলে যাব প্রোফাইল অপশনে। প্রোফাইলে ক্লিক করার পর উপরের দিকে দেখতে পারবো একটি সেটিংস অপশন রয়েছে, এই সেটিংস অপশনে একটি ক্লিক করব। সেটিংস অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এবার আমরা উপরের দিকে স্ক্রল করব। উপরের দিকে স্ক্রল করলে আমাদের সামনে how people can find and contact you এই অপশনটি শো করবে। এবার আমরা এই অপশনটিতে একটি ক্লিক করে দিব। এই অপশনটিতে ক্লিক করার পর আমরা দেখতে পারবো এখানে তিনটি অপশন রয়েছে। এখান থেকে আমি তিনটি অপশনই অন করে রেখেছি। আপনাদের সামনে এই তিনটি অপশন অফ দেখাবে, আপনারা জাস্ট এই তিনটি অপশনকে অন করে দিবেন। তাহলে আপনারা কাউকে কমেন্ট করলে কমেন্টের পাশে ফলো বাটন শো করবে এবং আপনাদের প্রোফাইল যদি কারো পেজে শো করে তখন আপনাদের নামের পাশে ফলো বাটন শো করবে। তাহলে আপনি খুব দ্রুত ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন।